বসে আছিস কেন, কর। তো এখন বাজে কটা দেখি তো, সাতটা সতেরো। তো এখন আমি টিউশন পড়াচ্ছি, সকালের পড়ানোটা পড়াচ্ছি, তারপর আমি নিজের পড়া করব। আর আজকে আমার স্কুল আছে, স্কুলেও যেতে হবে। তোমার পড়ানো হয়ে গেল, ও এখন বাড়ি যাচ্ছে। ভীষণ দুষ্টু, মোটামুটি পড়ে, আবার মাঝে মাঝে দুষ্টুমি করে, একা তো। তো আমি এখন হচ্ছে লিখতে শুরু করব, এখন থেকে পড়া স্টার্ট হবে আমার। তো ওকে পড়াতে পড়াতে খুব একটা পড়তে পারি না, চেষ্টা করি। তো হচ্ছে আজ কালকে যেহেতু ওর পরীক্ষা, সেজন্য পরীক্ষার প্রস্তুতিটা নিচ্ছিলাম ওর, মানে যাতে ভালো করে পরীক্ষাটা দেয়। আর তার মাঝখানে আমি অল্প অল্প করে এইটুকু লিখেছি। এখন আমার পড়া স্টার্ট হবে। আজকে আবার বাবা আনছে মাংস, খাসির মাংস আর কি। তো এখন একটু পড়ে নিই, তারপর এসে তো আমাকে রান্না করতে হবে, কারণ মা খুব একটা খাসির মাংস রান্না করে না, আর পারেও না বলতে গেলে। আর ফ্রাইড রাইসও করবো একটুখানি, আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করেছে, তো বাবাকে বললাম, বাবা নিয়ে আসছে। তো এখন একটু পড়ে নিই, তারপরে তো রান্না টান্না করতেই যাব, সময় পাবো না। আর এইখানটা বসে বেশ ভালো লাগে পড়তে, রাস্তার বেশ হাওয়া টাওয়া লাগে তো, রাস্তা দেখি না খুব একটা, কিন্তু হাওয়া টাওয়া বেশ সুন্দর লাগে, তাই জন্য এখানেই বসেছি আজকে। অনেক সময় ঘরে বসি, আর এই সকালটা বেশ হাওয়া দেয় বলে এখানটাতে বসি। ও তো এখানে বসেছিল, তো আমার অস্ত্রটা এখন নিয়ে বসেছি, নাহলে তো আবার পড়তে চায় না, দুষ্টুমি করে, যেটা বাচ্চারা করে থাকে আর কি। তো এখন পড়তে বসি। তো আজকে আমি পড়ব হচ্ছে এইটা, আজকের প্ল্যান আমার আছে। তো এগুলো যদি শেষ হয়ে যায় তাহলে আরও কিছু অ্যাড হবে। আর আজকে আমার না টিউশন আছে, আজকে শনিবার, আজকে টিউশন আছে। কালকে ছিল, তো কালকে রথযাত্রা উপলক্ষে স্যার পড়াননি, তো আজকে পড়াবে। তো আমি চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন আর মঙ্গল কাব্য পড়ব। মঙ্গল কাব্য থেকে চণ্ডীমঙ্গল, মনসা মঙ্গল পড়ব, বৈষ্ণব পদাবলী পুরোটাই পড়বো, ধর্মমঙ্গল পড়বো, অন্নদামঙ্গল এটা আছে। উপন্যাস থেকে বঙ্কিম পড়বো, আর প্রবন্ধ থেকে বিদ্যাসাগর আর প্রমথ চৌধুরী এটা, আর ব্যাকরণ থেকে ধ্বনি ও বর্ণ। তো আজকের প্ল্যান হচ্ছে এটাই, তো এটাই আজকে কমপ্লিট করার চেষ্টা করব। তো তো এখন আমি পড়া স্টার্ট করব।
বাংলা সাহিত্যের আদি নিদর্শন, প্রাচীন নিদর্শন, সাত খ্রিস্টাব্দে নেপালের রাজধানী। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটার একটু বেশি। আমার একটা টপিক পড়া হলো, সেটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদের একটা টপিক এতক্ষণ ধরে এতক্ষণ সময় লাগলো, তার কারণ হচ্ছে এগুলো ভীষণ টাফ, মানে বারবার পড়ার পরও সেটা মনে থাকে না, আর এগুলো মুখস্থ করা ছাড়া কোনো গতি নেই বলেই মনে করি। এটা আমি আজকে নতুন করলাম। এটা মানে এটার প্রবাদ অর্থটা দেওয়া থাকলে আর কি সমস্যাটা খুব একটা হয় না, মনে থাকে, ওই জন্য। তো ঠিক আছে, এগুলো আরেকবার বারবার করে রিভিশন করলে তবে এটা ক্লিয়ার হবে। আর একটা সত্যি কথা বলতে খুব মক টেস্ট দেওয়া দরকার, এটা যতই মক টেস্ট দেওয়া যাবে তত বেশি কিন্তু ক্লিয়ার হবে। প্রত্যেকটা টপিক যেটা যেই বিষয় নিয়ে পড়ো না কেন সেটা মক টেস্ট দাও। মক টেস্ট দিলে দেখতে পারবে যে তুমি তোমার কোথায় তুমি ভুল করছো, মানে সব জায়গাগুলো ক্লিয়ার হয়ে যাবে। সময় দিতে হবে নিজেকে, ভীষণ সময় দিতে হবে। এখন বাজে হচ্ছে নটা পনেরো, এখন নটা পনেরো বাজে। আর আমার কমপ্লিট হলো হচ্ছে চর্যাপদ, আর এখান থেকে কমপ্লিট হলো হচ্ছে আমার বিদ্যাসাগর আর প্রমথ চৌধুরী, দুটো কমপ্লিট হলো। এরপরে এখান থেকে শুরু করব, কারণ এ দুটো গুলিয়ে যা মানে একসাথে পড়তে গেলে গুলিয়ে যাচ্ছে, এই জন্য এখান থেকে একটা এখান থেকে একটা এভাবে পড়ছি। তো আমার তিনটে পার্ট কমপ্লিট হলো, এখন আমি একটু খাবো। বেশ অনেক দিন পরে রান্না করছি। তো এখানে হবে ফ্রাইড রাইস আর মাটন। মাটনের ঝোলই করবো, কষা করবো না, সেজন্য এখানে সিটি দিয়ে দিচ্ছি একটা, বেশ কয়েকটা সিটি দিচ্ছি। আর এখানে তো করবো এখন ভাতটাও ফোটার মধ্যে খুব তাড়াতাড়ি করতে চেষ্টা করছি, দেখা যায় কত তাড়াতাড়ি করতে পারি। ফ্রাইড রাইসটা আমার হয়ে গেল। আমাদের বাড়িতে এই খাবারগুলো মাঝে মাঝেই হয়, আর অনেক দিন থেকে আমার বেশ খেতে খেতে ইচ্ছা করছিল, ওই জন্য বাবাকে বলেছিলাম যে একটু খাসির মাংসের সাথে ফ্রাইড রাইস খাবো, তাহলে একটু এনো। আর বাবা তো আমার কথা ফেলতেই পারে না। তো এখানে তো ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে, আর এখানে মাটনটা হওয়ার মধ্যে। হ্যাঁ ঠিক আছে রাহো। ছবিতে কালারটা খুব একটা ভালো আসছে না, এমনি খুব ভালো হয়েছে। তো রান্না হয়ে গেছে আমার ফ্রাইড রাইস আর এই যে মাটন। মাটনটার কালারটা যে কি ভালো হয়েছে কি বলবো, সত্যি মোটামুটি ভালোই রান্না করেছি, অনেক দিন পর করলাম তো ভালোই হয়েছে মোটামুটি। তো এখন খাবো, তারপর স্নান টান করে পড়তে বসবো।
এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। আমি কখন শুরু করেছিলাম মনে নেই। আমার উপন্যাসে বঙ্কিমচন্দ্র পড়া হয়ে গেল, আর প্রাবন্ধিক বঙ্কিমও পড়া হয়ে গেল, দুটো হয়ে গেল। তো এবার আমি এইগুলোর দিকে যাচ্ছি। অন্নদামঙ্গল, এগুলো আমি একবার এখনও পড়িনি, এগুলো একদম নতুন যাকে বলে। আর এই যে মুকুন্দ চক্রবর্তী, এগুলো একবার পড়া হয়েছে, এগুলো এখন একটু রিভিশন দেব, কিন্তু এগুলো একদম নতুন টোটালি। আমার এখন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা পুরোটা হয়ে গেল পড়া। তো আমি এখান থেকে শেষ করলাম হচ্ছে বৈষ্ণব পদ টোটালি শেষ করে দিয়েছি বৈষ্ণব পদাবলী থেকে, এই চারটে শেষ করলাম। আর হচ্ছে এখন বাজে কটা আমি জানি না ঠিক, দেখি দাঁড়ান ফোন থেকে দেখিনি। এখন বাজে তিনটে বারো। তো এখন আমি চা খাবো, আমার একটু মাথাটা ধরেছে আর আমার এখন পড়ানোও আছে, তো এখন আমি আর পড়তে পারবো না। আমার বাকি থাকলো ঘনরাম চক্রবর্তী, মানে ধর্মমঙ্গল, অন্নদা মঙ্গল, এই দুটো। আর এখান থেকে হচ্ছে মঙ্গল কাব্য, মানে চণ্ডীমঙ্গল, মনসা মঙ্গল, এই দুটো। তো এগুলোকেও আমি করব। আর একটা কাজ করেছি যেটা আমি মানে একটু লেট হলো কেন, এটা অনেকক্ষণ আগে বসেছিলাম। এই যে মানে বৈষ্ণব পদাবলীর চারজন মানে কবিকে আর কি পদকর্তাকে আমি একসাথে করলাম, যাতে আমার পড়তে সুবিধা হয় কে কোন পর্যায়ে লিখেছেন। তো এভাবে আপনারা করতে পারেন, করলে বেশ সুবিধাই হবে, তো করতেই পারেন। তো অনেকটা হয়ে গেছে, আর মাত্র কটা, এখানে তিনটে আর এখানে দুটো, পাঁচটা করব। তারপরে রাতে সন্ধ্যের সময় বসে ধ্বনি বর্ণটা পড়বো। আমার আজকে ক্লাস আছে, তো ক্লাসটা করার পরে হয়তো ব্যাকরণটা পড়তে পড়তে পারবো, ব্যাকরণটা আমার হয়তো হবে না, কারণ এগুলো একটু সময় লাগবে করতে। তো এখন একটু চা খেতে যাব। তো বেশ রিফ্রেশ লাগছে, যখন আপনি পড়া করে ফেলবেন না তখন বেশ রিফ্রেশিং লাগবে লাগবে মনে হবে ঠিক আছে আমার আজকে হয়ে গেছে, আজকে আমি টার্গেটটা কমপ্লিটের দিকেই যাচ্ছি। তো আমার এখন দুটো ব্যাচ পড়ানো আছে, তো এখন আমি বই বই নিয়ে বসতেও পারবো না। এখন আমার মানে দুটো ব্যাচ একদম পড়ানো আছে, একটা পার্সোনাল একটা ব্যাচ, তো তারা তো অবশ্যই পড়তে আসবে। আর এদিকে একটু রোদটা উঠেছে ভালোই, তো বেশ রিফ্রেশ লাগছে। তো চলুন চা খেয়ে আবার আসবো, একটু একটু রেস্ট নেওয়া দরকার, অনেকক্ষণ হলো তো। এত লেট এত লেট লাগে কুড়ি আসতে, কি জানি অনেক দেরি হচ্ছে কুড়ি আসতে, মানে ফুল ফুটতে। কুড়ি আসতে অনেক দিন আগে, কিন্তু ফুল ফুটতে অনেক দেরি। তো আমার আমাদের গাছ থেকে এখন লেবু পাড়া হলো, আর এখানে গোনা হচ্ছে বিক্রি করার জন্য।
ওডিয়ান এটাকেই গুনে রাখ, সলিড মাল।
কত টাকা করে পিস?
ওর লেবুর দাম আছে এক, দুই, তিন, চার।
চাটা এই যে নিয়ে চলে এসেছি, বাবাকেও দিলাম। আমি আর বাবাই মেনলি একটু দুধ চা খাই বাড়িতে। তো এখন একটু রিফ্রেশ করার জন্য এখানে একটু বসবো, বাচ্চারা চলেই আসবে এক্ষুনি। তো চাটা খাই বসে, আর একটু ফোনও দেখি। এখন বাজে বেলা পাঁচটা, আর আমার এক্ষুনি টিউশন শেষ হলো, বাচ্চাদেরকে এক্ষুনি ওরা গেল, আর আমি এখন একটু পড়তে বসবো। সময়টা নষ্ট করতে চাইছি না আসলে। আর বিকেলবেলা মানে সন্ধ্যের সময় নটা থেকে এগারোটা পর্যন্ত স্যারের পড়ানো আছে, ওই জন্য আমি ভাবছি যে নোটসগুলো একটু করে নিই। অনেকটা হয়ে গেছে তখন, আর আমি ওই ওই পর্যন্তই হয়েছে। আর বৈষ্ণব পদাবলীটা আমি শুরু শুরু করেছি, সরি বৈষ্ণব পদাবলী নয়, ধর্মমঙ্গলটা, মঙ্গল কাব্য, তো এগুলো এখন করব। ও সময় লাগবে না, তিনটে আর দুটো পাঁচটা, পাঁচটা হলে হয়ে যাবে। তারপরে রাতে স্যারের পড়ানো হয়ে যাওয়ার পরে আমি ব্যাকরণটা করব, এটা ইচ্ছে আছে। তো শুরু করি পড়া। তো এখন বাজে হচ্ছে কটা বাজে দেখি, সাতটা তিন। আর তখন আমার টাইমিংটা ভুল বলা হয়েছিল, ছটার জায়গায় আমি পাঁচটা বলে ফেলেছিলাম। আর এখন আমি পড়লাম এক ঘন্টার মধ্যে, মানে এটা আমার রিভিশনই ছিল তো বেশিক্ষণ সময় লাগেনি, এই তিনটে চ্যাপ্টার পড়া হয়ে গেল। আর এখানে আমি নোটও বানিয়ে নিয়েছি এই তিনটে সম্পর্কে, যাতে আমার এক নজরে দেখতে সুবিধা হয় কে কী করেছে, মানে বারবার খাতা খুলতে না হয়, সবসময় চোখের সামনে থাকবে। আর এখন বাকি তোমার সকাল থেকে সব মোটামুটি টার্গেট কমপ্লিট, আর এই দুটো এখন করব। আর ধ্বনি বর্ণ একটুখানি পড়লেই হয়ে যাবে, অসুবিধা নেই। তো আজকের টার্গেট আমি ঠিক কমপ্লিট করে ফেলেছি, আমার খুব ভালো লাগছে যে আমার সব টার্গেট আজকে কমপ্লিট। এই যে মঙ্গল কাব্যটাও আমার হয়ে গেছে, সেটা আমার ঠিক দেওয়া হয়নি। তো আপনারা এভাবে পড়াশোনা করুন, আপনাদের ইন্সপিরেশন পাবেন আপনারা ভীষণ এটার থেকে, যে আপনারা আপনাদের টার্গেট লিখুন, সেটাকে কমপ্লিট করুন, দেখবেন অনেক ভালো লাগে। পরীক্ষা অবশ্যই ভালো হবে, চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। আর যদি নাও হয় তাহলে ভাবতে হবে যে আমি খেটেছি, আমি পারিনি, সেটা আমার ব্যর্থতা, হয়তো আমি কোনো জায়গাতে, বা এখনকার যা যুগ তো নিজেকে দোষ দেওয়াও চায় না। বাইরে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে। তো আমার এখন কটা বাজে বলি, এখন আটটা এখনও বাজেনি, পনেরো মিনিট বাকি আছে। আর আমার এই দুটো কমপ্লিট হয়ে গেল, সেটা হচ্ছে ঘনরাম আর ভারতচন্দ্র রায়।
তো আমার মাথাটা ভীষণ হ্যাং করছে, আমি একটু রেস্ট নেব। আজকে অনেক চ্যাপ্টার পড়া হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো চ্যাপ্টার অলরেডি হয়ে গেছে আমার। তো মাথাটা ভীষণ হ্যাং করছে, এখন আমি আর নিতে পারছি না, একটু ফ্রেশ হব। দিয়ে নটা থেকে আমার ক্লাস আছে, তখন ক্লাসটা আমি করব। দিয়ে রাতে যদি ভালো লাগে তাহলে এই লাস্টের পার্টটা করবো, না হলে কালকে, কারণ আজকে আমি আর সত্যি আমার খুব মানে অ্যাসিডিটি হয়ে গেছে, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। একটু বাইরে গিয়ে বসবো এখন শান্তিতে। তা আমি এখানে ঘন মঙ্গলের কিছু নোট করেছি, ঘনরাম চক্রবর্তীর নোট করলাম, আর এখানে ভারতচন্দ্রের নোটটাও কিছুটা করলাম। তো এখন আর চাপ নেই, এখন এটা খুললেই সব ক্লিয়ার হয়ে যাবে। ভালোই হলো এটা, এটা করে সবাই পড়তে পারো, সমস্যা নেই।
এই তো ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন আমার ক্লাস আছে। তো আমি একটু ব্যাকরণ বইটা পড়ছিলাম এখন।
তো ধ্বনি পরিবর্তন আমি এই বইটা থেকে পড়ব। এই যে ধ্বনি ধ্বনি পরিবর্তন, তো এই বইটা থেকে আমি পড়বো, সেই জন্য এই বইটা নিয়ে নিয়েছি। আর সব পরিষ্কার, বিছানা টিছানা সব পরিষ্কার। তো আমার হচ্ছে ব্যাকরণে ধ্বনি ও বর্ণ হয়ে গেল সবটা। এখন বাজে আটটা পঁয়ত্রিশ, এটাও আমার কমপ্লিট হয়ে গেল। আসলে এর আগেরবার পড়েছিলাম, আজকে শুধু রিভিশনটা করলাম। তো এটা আমার সবটাই মোটামুটি হয়ে গেল। এগুলো আমি আর কি আন্ডারলাইন করেই পড়ি যখন পড়ি। তো আজকে বেশ একটা ক্লিয়ার হয়ে গেল। খুব টেনশন লাগছিলো যে পারবো না, মনে হয় পারবো না। যদিও স্যার নোট দিয়েছে, সেখান থেকে একটুখানি দেখবো। তো এ পর্যন্ত আজকে হয়ে গেল। স্যার আজকে এটা পড়াবেন, তারপরে এটা আবার পড়বো আমি। তো অনেক ক্লিয়ার হয়ে গেল। তো আজকের মতো আজকে সকাল থেকে যেই রুটিনটা করেছিলাম আমার সবটাই হয়ে গেল। তারপরে স্যারের স্যার পড়ানোর পর যদি সময় থাকে বা আমার ইচ্ছে করে তাহলে একটু পড়বো, না হলে ঘুমিয়ে যাব। দেখবেন যদি একটা কথা বলি, যেটা আমার পার্সোনাল অভিমত, আপনারা যখন পড়াশোনা করবেন না তখন আস্তে আস্তে পড়তে ইচ্ছে করবে, মনে হবে কি আরেকটু পড়ি আরেকটু পড়ি, তাহলেই তো আমার কমে যাবে লোডটা, এটা মনে হয় আমার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে এটা মনে হয়। তো আমার যেমন ঘুম পাচ্ছে না, অনেক সকালে উঠেছি, সারাদিন আমি একটু ঘুমাইনি, তারপর আমার ঘুম পাচ্ছে না। ঘুমের ভাব একটু এসেছিলো দুপুরের দিকে, তারপরে সেটা কেটে গেছে চা খাওয়াতে। তো আমার আজকে ভীষণ ভালো লাগছে যে আজকে আমার সাড়ে আটটার মধ্যে, সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে আটটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেল। তো আজকে অবশ্যই আমি একটু মানে খুব একটা টাইম মানে পড়াতেই দিয়েছিলাম, বেশি একটা টাইম আমি রেস্টও পাইনি, দু পাঁচ মিনিট হয়তো রেস্ট খুব একটা নিতামও না বা নিও না।
কারণ ছুটির দিনগুলো আমি নষ্ট করতে চাই না, এমনিতে তো আমি সময় পাই না, তার জন্য ছুটির দিনগুলো একদমই নষ্ট করতে চাই না। তো কালকে আমার বেশ ভালো লাগছিল, কালকে আমি সব কমপ্লিট হয়েছিল। আজকেও আমার বেশ প্রতিদিনই আমার কমপ্লিট হয়ে যায়, যেগুলো আপনার সাথে আপনাদের সঙ্গে আগে শেয়ার করতাম না, এখন করছি বলে দেখতে পাচ্ছেন। তো এখন স্যার পড়াবে, এগুলো স্যার আমাকে যদি জিজ্ঞেস করে আমি বলতে পারবো, মোটামুটি আমি আমার হয়ে গেছে আর কি। তো ব্যাকরণটা আমার এখান থেকে স্টার্ট, আমি এরপরে আর কিচ্ছু পড়িনি, আস্তে আস্তে স্যারের সঙ্গে সঙ্গে যাচ্ছি। অন্য টপিকগুলো আসলে পরে সিলেবাসটা শুরু করেছি, অন্য টপিকগুলো আসলে আমার পড়া হয়েছিল না, সব তো নতুন করে শুরু করেছি, ওই জন্য ওই টপিকগুলো পড়তে পড়তে এদিকটা ধরে নিই। এবার এই টপিকগুলো একটা একটা করে আস্তে আস্তে সময় দিতে পারবো, কারণ ওই টপিকগুলো মোটামুটি কিছুটা আমার মানে হচ্ছে, মানে পারছি আর কি, রিভিশন করলে হয়ে যাবে। নোট তো করেই নিয়েছি, শুধু রিভিশনটা করব। তো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট এগুলো এখান থেকে দিতেই পারে, এই পোর্শনগুলো বা ঘোষ অঘোষ এগুলোও দিতে দিতে পারে। তো বেশ ভালো লাগছে। তো আপনারা ওইভাবে প্রিপারেশান নিন, যখন প্রিপারেশান নেবেন তখন ভালো করেই নিন, না হলে এমনি ওই ফাঁকি দিয়ে প্রিপারেশান নিয়ে কিন্তু কোনো লাভ হবে না। এটা আমি একটা কথা বারবার করে বলি, আমার স্টুডেন্টদের ক্ষেত্রেও বলি যে ফাঁকি দিয়ে কোনো কাজ কিন্তু হাসিল করা যায় না। এখনকার যুগে যদিও করা যায়, কিন্তু তাও কি আর বলা যাবে। তো আজকে এই পর্যন্তই, পরে যদি ইচ্ছা হয় ভিডিও করব, নাহলে তো ঘুমিয়ে যাব।